হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? অনেকেই জানতে চাচ্ছ টেক্সচার কোন কিভাবে মেক করা হয় বা কোন মডেলিং পেস্টটা ইউজ করি। এর আগেও আমি শেয়ার করেছি আমি মটমার্টের এই মডেলিং পেস্টটা ইউজ করি। এছাড়া কিপস মিলিংয়ের মডেলিং পেস্টটাও বেশ ভালো। দুটোর মধ্যে ডিফারেন্স বলতে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে মন্টমার্টের যে টেক্সচারটা, এটার তুলনায় কিপস মিলিংয়ের টেক্সচারটা একটু দ্রুত শুকায় আর ওটা একটু গাঢ়। আমি যেটা করি, এই যে ফার্স্টেই আমি যে পলি টাইপের যেটা দেখালাম তিন কোণের, এই টাইপের কোন ব্যাগগুলো নিয়ে থাকি, নিয়ে এর ভিতরে আর কি পেস্টটা আমি নেই এরকম একটা নাইফের সাহায্যে। তোমরা এই কাজটা করতে পারো। বিশেষ করে মেয়েরা তো আমরা সবাই আসলে হেনা আর্ট করতে পারি টুকটাক, কেউ খুব ভালো পারে, কেউ বা হয়তো অল্প স্বল্প পারে। অল্প স্বল্প যারা পারে তারাও চাইলে টেক্সচার পেইন্টিং শুরু করতে পারে। অনেকেই আমাকে আসলে মেসেজ দিচ্ছ কোর্স বা শেখানোর জন্য, আসলে এত তো টাইম থাকে না, তো আমি ছোট্ট করে একটু শেয়ার করে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ, এরকম আমি নিয়ে নিলাম যতটুকু লাগে। নেওয়ার পরে এটা আমি আমার যতটুকু শেপ প্রয়োজন সেই শেপ অনুযায়ী কেটে নেব আর কি মুখটা। এইভাবে করে ছোট বড় বেশ কিছু কোণ যদি মেক করে রাখা যায় তাহলে কাজ করার সময় অনেক সুবিধা হয়। তোমরা যদি চাও যে বিভিন্ন কালারফুল কোন মেক করবা সেটাও কিন্তু পসিবল। তো সেক্ষেত্রে কালারের পরিমাণটা একটু বাড়িয়ে অ্যাড করতে হয় আর কি, না হলে যেহেতু এটা মডেলিং পেস্ট, এটার সাথে মিক্স করার পরে কালারটা অনেক বেশি ফেড হয়ে যায় আর কি, হালকা হয়ে যায়।